নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা যারা পাননি, অর্থাৎ খরিফ মরশুম টাকা যারা পাননি, তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে বা টাকা পেতে হলে কি করতে হবে, এছাড়াও দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও রয়েছে কৃষি বিষয়ক কিছু তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
এই টাকা বছরে দুবার দেওয়া হয়, একবার খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ প্রয়াত হন, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালের বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে ঘোষণা করে দিয়েছিল এবং বাইশেই নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই চলতি দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা উনত্রিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দু হাজার তেইশ সাল ছাড়া প্রতি বছরই জুন মাসে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল প্রথম কিস্তির টাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য জানা গেছে নভেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই চলতি দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা উনত্রিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবার টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে দুর্গাপূজার আগেই অর্থাৎ এই চলতি সেপ্টেম্বর মাসের মধ্যে এই কৃষকদেরকে আবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি সত্বর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। bangla shasya bima খরিফ দু হাজার পঁচিশ আবেদন শুরু। পশ্চিমবঙ্গ সরকার ও S B I, State Bank of India, General Insurance কোম্পানির যৌথ উদ্যোগে বাংলার কৃষকদের জন্য চালু হয়েছে প্রযুক্তি নির্ভর bangla shasya bima প্রকল্প। খরিফ দু হাজার পঁচিশ মরশুমে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় এই বিমা চালু হয়েছে। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে তাদের ফসলের সুরক্ষা নিশ্চিত করতে পারবেন একদম বিনামূল্যে, কারণ প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ দিচ্ছে রাজ্য সরকার। বিমা করাতে চাইলে নিজের গ্রামের পঞ্চায়েত অফিসে বিমা কোম্পানির প্রতিনিধি বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করুন। যে সমস্ত কৃষকরা ধান চাষ করছেন তারা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত bangla shasya bima প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কিন্তু এই bangla shasya bima প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করতেও পারবেন। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, তখন যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তবে সেই কৃষকদের নিকটস্থ কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। এছাড়াও কোনো কৃষক যদি নিজের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে কৃষকদের একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস জমা দিতে হবে। ফর্ম জমা করার প্রায় সাত দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। আপনারা মনে রাখবেন, যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা নাও পেতে পারেন। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু এই কাজগুলো করে নেবেন। কর ছাড়ে চাষে সাশ্রয়, দ্বিগুণ আয়ের আশা দেখাচ্ছে কেন্দ্র। সিদ্ধান্ত নিয়েছে সাংবিধানিক সংস্থা জিএসটি কাউন্সিল। এই সংস্থা কেন্দ্র ও রাজ্যের শুধু অর্থমন্ত্রীদের নিয়ে তৈরি, অথচ জিএসটির হার কমানোর কৃতিত্ব নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী সোমবার বাইশে সেপ্টেম্বর থেকে বিভিন্ন পণ্যে জিএসটি হার কমবে। এবার কর কমার সুবিধা দেখিয়ে কৃষকের আয়ও দ্বিগুণ হওয়ার সম্ভাবনার কথা প্রচার করছে কৃষি মন্ত্রক। শুক্রবার কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, এবার কৃষকের উপার্জন বাড়বে, দ্বিগুণও হবে, কারণ কৃষি সামগ্রীর দাম অনেক কমছে, ফলে কৃষকের সাশ্রয় হবে, উপার্জনও বাড়বে।
নরেন্দ্র মোদী ক্ষমতা আসার দু বছর পর দু হাজার ষোলো সালে ঘোষণা করেন দু হাজার বাইশ সালের মধ্যে কৃষকের উপার্জন দ্বিগুণ হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। ন্যাশনাল স্যাম্পেল সার্ভের রিপোর্ট বলছে, দু হাজার বারো তেরো অর্থবর্ষে প্রতি মাসে কৃষক পরিবারের গড় আয় ছিল ছয় হাজার চারশো ছাব্বিশ টাকা। দু হাজার আঠেরো উনিশ সালে তা বেড়ে হয়েছে গড়ে দশ হাজার দুশো আঠেরো টাকা। প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন মোদী। তাই সুযোগ পেলেই কৃষি মন্ত্রক কেন্দ্রের আঠাশটি প্রকল্প যেমন পিএম কিষাণ, ফসল বীমা যোজনা, পিএম আশা, এগ্রিশিওর, নমো ড্রোন দিদি, ন্যাশনাল ব্যাম্বু মিশন ইত্যাদির নাম করে দাবি করে যে এগুলির মাধ্যমে উপার্জন দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে। একইভাবে এবার জিএসটি হার কমানোর বিষয়টি সামনে রেখে শিবরাজ সিং চৌহান বললেন, ট্রাক্টরের দাম কমছে একচল্লিশ হাজার থেকে তেষট্টি হাজার টাকা। হারভেস্টার কম্বাইন কাটারের দাম কমছে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। সিড কাম ফার্টিলাইজার ড্রিল সস্তা হবে চার হাজার তিনশো পঁচাত্তর টাকা। প্যাডি ট্রান্সপ্লান্টারের দাম কমবে পনেরো হাজার চারশো টাকা, ফলে চাষের খরচ কমবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।